আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন খাদ্য অধিদপ্তরে ১৭৯১ পদে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয়ই আবেদনটি করতে পারবেন, যারা কিনা অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশ করেছেন। সো আবেদন করতে কত টাকা খরচ পড়বে, শিক্ষাগত যোগ্যতা কি এবং কিভাবে অনলাইনে আবেদনটি করবেন, সম্পূর্ণ তথ্য এবং প্রসেস এই ভিডিওতে দেখা দেব। আশা করি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন দেখে আসি। এখানে পদ সংখ্যা হলো 2015 স্কেলে 13 থেকে 19তম গ্রেডের স্থায়ী পদে ও অস্থায়ীভাবে জনবল নিয়োগের সম্পৃক্তে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। এক নম্বরে বলা হয়েছে যে উপখাদ্য পরিদর্শক গ্রেড 13, এখানে সর্বোচ্চ 32 বয়স প্রত্যেকটাই। পদ সংখ্যা আছে 449টি, 429টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। 2 নম্বরে বলা হয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার, এখানে পদ সংখ্যা আছে 5টি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে ডিগ্রি, ষাট লিপি কম্পিউটারে 50 শব্দ এবং ইংরেজিতে 80 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বা গতি বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। 3 নম্বরে বলা হয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার, এখানে পদ সংখ্যা আছে 13টি। যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি সমমান এবং 60 লিপিকারে 45 শব্দ বাংলা এবং ইংরেজিতে 70 শব্দ এবং মুদ্রাক্ষরে 25 শব্দ ও ইংরেজিতে 30 শব্দ। উচ্চমান সহকারী, এখানে পদ সংখ্যা আছে। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের ডিগ্রি। তারপর বলা হয়েছে অডিটর, এখানে পদ সংখ্যা আছে 8টি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো দ্বিতীয় শ্রেণীতে সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এটা হলো শিক্ষাগত যোগ্যতা। হিসাবরক্ষক কাম ক্যাশিয়ার, এখানে পদ সংখ্যা আছে 3টি। এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। 7 নম্বরে বলা হয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, এখানে পদ সংখ্যা আছে 7টি। এখানে শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে রসায়নবিদ্যা সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। এখানে মেকানিক্যাল ফোরম্যান, এখানে পদ সংখ্যা আছে 3টি। এখানে শিক্ষাগত যোগ্যতা হলো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, স্বীকৃত বোর্ড হইতে মেকানিজম বা ফার্ম মেশিনারি এখানে সার্টিফিকেট থাকতে হবে, অথবা এই টেকনিশিয়ানের উপর ইনস্টিটিউট থেকে মেকানিজম ফার্মের অবশ্যই পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে বা স্কুল সার্টিফিকেট থাকতে হবে, এসএসসি ভোকেশনাল। 9 নম্বরে বলা হয়েছে ইলেকট্রিক্যাল ফোরম্যান, পদ সংখ্যা আছে 3টি। এখানে শিক্ষাগত যোগ্যতা বিস্তারিত একটু দেখে নেবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। 2 নম্বর বলা হয়েছে কোনো স্বীকৃত কারিগরি বোর্ড থেকে আপনার ইলেকট্রিক্যাল বা ইলেকট্রিশিয়ান ট্রেড বিষয়ে সার্টিফিকেট কোর্স থাকতে হবে, অথবা কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড থেকে ইলেকট্রিক্যাল হাউস ওয়ারিং বা electrical line mechanical mechanism of electrical instrument school মাধ্যমিক সার্টিফিকেট, এসএসসি পরীক্ষা, ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। তারপরে 10 নম্বরে বলা হয়েছে সহকারী উপখাদ্য পরিদর্শক, পদ সংখ্যা আছে 317টি, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। অপারেটর, এখানে পদ সংখ্যা আছে 18টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান শাখায় বা সমমানের সিজিপিতে স্নাতক সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ ইলেকট্রিক্যাল মেকানিক্যাল যন্ত্রপাতি চালানোর বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী ফোরম্যান, পদ সংখ্যা আছে 4টি, কোনো স্বীকৃত বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। এখানে বিস্তারিত আপনারা একটু দেখে নেবেন। তারপরে বলা হয়েছে মিল রাইট গ্রেড 15, পদ সংখ্যা আছে 5টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ শ্রেণীতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে মেকানিজম বা farm mechanical general machinist welding diesel machinist বিষয়ে ট্রেড সার্টিফিকেট কোর্স থাকতে হবে। তারপরে 14 নম্বরে বলা হয়েছে ইলেকট্রিশিয়ান, পদ সংখ্যা আছে 11টি। এখানে আপনার যে কোনো স্বীকৃত বোর্ড হইতে সিজিপি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বৈদ্যুতিক খ এবং খ গ শ্রেণীর কারিগরি পারমিট লাইসেন্স থাকতে হবে। 3 নম্বরে বলা হয়েছে সাধারণ এবং বিশেষায়িত বৈদ্যুতিক কাজে অনন্য 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভার, পদ সংখ্যা আছে 50টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাস থাকলেই হবে। অফিস সহকারী কাম কম্পিউটার, পদ সংখ্যা আছে 436টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় শ্রেণীর সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। তারপরে বলা হয়েছে কি data entry control operator, পদ সংখ্যা আছে 72টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। মুদ্রাক্ষরিকে বাংলায় 30 শব্দ এবং ইংরেজিতে 40 শব্দ গতি থাকতে হবে। ল্যাবরেটরি সহকারী, পদ সংখ্যা আছে 2টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান শাখা থেকে আপনার সিজিপিএতে ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। সহকারী অপারেটর, পদ সংখ্যা আছে 36টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে সিজিপিএতে জেনারেল মেকানিজম ট্রেড কোর্সের সার্টিফিকেট থাকতে হবে।
স্টেভেলডর সর্দার, এখানে পদ সংখ্যা আছে ৬টি। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হইতে বিভাগ বা সমমানের জিপিএ তে জেনারেল মেকানিস্ট বা ফার্ম মেশিনারি মাধ্যমিক সার্টিফিকেট এসে ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। তারপরে বলা হয়েছে ২১ নম্বরে ভেহিকাল মেকানিক, পদ সংখ্যা আছে ৯টি। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে জেনারেল মেকানিস্ট বা ফার্ম মেকানিস্ট ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। সহকারী মিল রাইট, পদ সংখ্যা আছে ৬টি। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে জেনারেল মেকানিস্ট বা ফার্ম মেকানিশনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। মেকানিক কাজে অনন্য ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকছে। ২৩ নম্বরে মিল অপারেটর, পদ সংখ্যা আছে ১২৫টি। যে কোনো কারিগরি বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে জেনারেল মেকানিক বা ফার্ম মেকানিক্স ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা ভোকেশনাল এসএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। সংশ্লিষ্ট কাজে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সাইলো অপারেটিভ, এখানে পদ সংখ্যা আছে ১৭৪টি। যে কোনো স্বীকৃত কারিগরি বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে জেনারেল বিভাগ এসএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। সংশ্লিষ্ট কাজে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। স্প্রেম্যান, পদ সংখ্যা আছে ২৪টি। যে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমানের পরীক্ষায় উত্তীর্ণ, শারীরিকভাবে সক্ষম। এই ছিল হলো ২৫ পদের ১৭৯১ পদের শিক্ষাগত যোগ্যতা এবং কোন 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 পদে কতটি সার্কুলার আছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এবার দেখে আসি কবে থেকে আবেদন শুরু হবে। খাদ্য অধিদপ্তর ৩১/৮/২০২৩ তারিখে স্মারক নম্বর এত যারা আবেদন করবেন তাদের পুনরায় পরিপ্রেক্ষিতে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। আবেদনের সময়সীমা, বয়স সীমা ৭/৫/২০২৫ তারিখে প্রার্থীর বয়স ১৮ থেকে ৩২-এর ভিতরে হতে হবে। আর এখানে যারা যাবেন তাদের ব্যবহারিক বা মৌলিক এখানে বিস্তারিত দেওয়া আছে আপনার মুক্তিযোদ্ধা বা মুক্তিযোদ্ধাদের জন্য কিভাবে কি করতে হবে এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা চাইলে সেটি দেখে। এখানে আরেকটা বিস্তারিত দেওয়া আছে আপনার কোন পদের জন্য কি কি পরীক্ষা হবে এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা সেটা দেখে নিয়ে সেভাবে প্রস্তুতি নিতে পারেন। এবার আসি অনলাইনে আবেদন। পরীক্ষায় অংশগ্রহণের জন্য এই দেখেন http / তারপর dgfood.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আপনার আবেদনটি করতে হবে। আর আবেদন লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া হয়, আপনারা চাইলে সেখান থেকেও আবেদনটি করতে পারবেন। এবার দেখে আসি অনলাইনে আবেদন কবে থেকে শুরু হবে। এই দেখেন এখানে বলা হয়েছে যে অনলাইনে আবেদনের জন্য ৮/৪/২০২৫ সকাল ১০ ঘটিকা থেকে শুরু হবে এবং শেষ হবে হলো ৭/৫/২০২৫ বিকাল ৫টা পর্যন্ত ইউজার আইডিতে ৭২ ঘন্টার ভিতরে আপনার পেমেন্ট করতে হবে। অনলাইনে আবেদনের জন্য ছবি ৩০০ গুণ ৩০০ পিক্সেল এবং স্বাক্ষর ৩০০ গুণ ৮০ পিক্সেল স্ক্যান করে নির্ধারিত ১০০ কেবি ও ৬০ কেবির মধ্যে দিতে হবে এবং সাবমিট করার ৭২ ঘন্টার পরে আপনার ভিতরে পেমেন্টটি সম্পূর্ণ করতে হবে ১৬ ২২২ এই নাম্বারে। এবার দেখে আসি কোন পদের জন্য আপনার কত টাকা। ১ থেকে ২৪ নম্বরের জন্য ফি বাবদ ১০০ টাকা এবং সার্ভিস চার্জ ১২ টাকা, মোট ১১২ টাকা। তারপরে আপনার বলা হয়েছে কি যে তারপর থেকে ২৫ নং ক্রমিকের জন্য ৫০ টাকা, সার্ভিস চার্জ ৬ টাকা, মোট ৫৬ টাকা খরচ পড়বে। ফি জমা না দেওয়া পর্যন্ত আপনার অনলাইনে আবেদন। দেখেন এটা আপনার স্ক্যান করলে পুরোপুরি ভিডিওটি কোনো ফেক কিনা সম্পূর্ণ তথ্য আপনার ওয়েবসাইটে দেখিয়ে দেবে। তো এই ছিল হলো ১৭৯১ মধ্যে খাদ্য অধিদপ্তরের বিস্তারিত আলোচনা। আপনারা শেষ তারিখ অপেক্ষা না করে আগেই আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। আর তারপরেও যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।